চিকিৎসক খুনের আঠেরো দিন পর ভিডিও ভাইরাল, ঘটনাস্থলে আরজিকরের একাধিক কর্তা। চিকিৎসকের দেহ উদ্ধারের পর মুহূর্তের ভিডিও, তারপরেরই ভিডিও এটি। পুলিশের সামনে সেমিনার হলে ঠিক থেকে ভিড়। আরজিকরের সেমিনার রুমের ভিডিও ভাইরাল। কেন ঘটনাস্থলে নেই নির্যাতিতার বাবা মা? কেন সেমিনার হলের সামনে সন্দীপ ঘনিষ্ঠ আইনজীবী? কেন হাজির সন্দীপের ছায়াসঙ্গী প্রসূন চট্টোপাধ্যায়? ঘটনাস্থল চত্বরে কেন অবাধ যাতায়াত সন্দীপ ঘনিষ্ঠদের? চিকিৎসক খুনের আঠেরো দিন পর ভিডিও ভাইরাল হয়েছে। চিকিৎ সেই চিকিৎসক খুনের আঠেরো দিন পর এই ভিডিও ভাইরাল হলো। আরো বিস্তারিতভাবে জানবো, ফোনে রয়েছে মৌমিতা মিত্র। মৌমিতা, চিকিৎসক খুনের আঠেরো দিন পর যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে সন্দীপ ঘনিষ্ঠদের।
একেবারে তাই। দেখো, ঘটনাস্থলের যে ভিডিও ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে সেখানে যে সমস্ত ব্যক্তিদেরকে দেখতে পাওয়া যাচ্ছে এটা থেকে কার্যত স্পষ্ট যে ঘটনার দিন অর্থাৎ নয়ই আগস্ট রাতে যখন ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছিল তারপরে একাধিক ব্যক্তিরা তারা ওই ঘটনাস্থলে গিয়েছিলেন এবং সেখানে কোথাও গিয়ে তথ্য প্রমাণ লোপাটের একটা আশঙ্কা করা যাচ্ছে। যে সমস্ত যাদেরকে দেখা যাচ্ছে এই ভাইরাল ভিডিওতে তার মধ্যে উল্লেখযোগ্য তিনজন ব্যক্তিকে ইতিমধ্যেই একেবারে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে তারা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তার মধ্যে একজন যিনি হচ্ছেন প্রসূন চট্টোপাধ্যায়, যিনি প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলেই জানা যাচ্ছে এবং তার সঙ্গে তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের data entry operator. National medical কলেজের একজন ডেটা এন্ট্রি অপারেটর তিনি কেন ওই দিন ঘটনাস্থলে ওই জায়গায় উপস্থিত ছিলেন সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তাছাড়াও যাদেরকে দেখা যাচ্ছে তার মধ্যে রয়েছেন দেবাশিস সোম, অর্থাৎ চেস্ট মেডিসিন বিভাগের অধ্যাপক, যাকে ইতিমধ্যে সিবিআই একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে, তার বাড়িতে তল্লাশি চালানো হয় এবং এই দেবাশিস সোম আদৌ তিনি আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত ছিলেন কিনা এটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে, আদৌ তার পোস্টিং ছিল কিনা আরজিকর মেডিকেল কলেজে। সেই দেবাশিস সোমকেও এই ঘটনাস্থলের ভাইরাল হওয়া ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে। এই জায়গায় রয়েছেন শান্তনু দে, যিনি একজন আইনজীবী এবং সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলেই সূত্রের খবর।
হুম হুম
এই ভিডিও থেকে যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, ঘটনার পরে সাধারণত আমরা জানি যে কোনো খুন বা এই ধরনের ঘটনা হওয়ার পরেই পুলিশের তরফ থেকে গোটা জায়গা ঘিরে দেওয়া হয় এবং সেখানে কারোর প্রবেশাধিকার থাকে না। সেই জায়গায় দেখা যাচ্ছে যে গিজগিজ করছে মানুষের ভিড়, শুধুমাত্র মানুষের ভিড়ই নয়, একেবারে অবাঞ্ছিত লোকজন তারা সেখানে প্রবেশ করে গিয়েছেন এবং সেখানে তারা একেবারে যাতায়াত করছেন, যে জায়গা থেকে কিন্তু তথ্য প্রমাণ লোপাট হওয়ার মতো একটা গুরুতর অভিযোগ বা গুরুতর সম্ভাবনা থেকেই যাচ্ছে।
একেবারে মৌমিতা,
এবং যাদেরকে দেখা যাচ্ছে এই ভিডিওতে তারা কিন্তু যথেষ্ট প্রভাবশালী এবং সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলেই খবর।
বেশ।